ফেসবুকের এখন চারিদিকে শুধু কন্টেন্ট মনিটাইজেশন। ফেসবুক কিন্তু সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, তার মধ্যেই অনেকজন কিন্তু পাচ্ছে না। কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে কিন্তু অবশ্যই তোমাদেরকে প্রতিদিন ফটো, ভিডিও, টেক্সট, রিলস সবই পোস্ট করতে হবে। কিন্তু তার মধ্যেও যারা পাচ্ছ না তাদের জন্য আমি আজকে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট ভিডিও। সেটা হচ্ছে তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে তোমাদেরকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। তোমরা ফেসবুক থেকে অনেকজনই ফর্ম ফিল আপ করেছো, কিন্তু আজকে আমি দেখাবো অন্য জায়গা থেকে ফর্ম ফিল আপ। সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, স্ক্রল না করে মনোযোগ সহকারে দেখলে কিন্তু তোমরাও এক মাসের মধ্যে আমার মতো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। আমিও কিন্তু ওই ফর্মটা ফিল আপ করে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি, তাই আজকে আমি এই ভিডিওটা আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। যারা পেয়ে গেছো তারা না দেখলেও চলবে, স্কিপ করে চলে যেতে পারো, কিন্তু যারা পাওনি, যারা ইন্টারেস্ট আছো যে হ্যাঁ আমি এই ভিডিওটা দেখে আমার কাজে আসবে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো স্কিপ না করে। তোমার হয়তো কাজে আসতে পারে, আমার কাজে এসেছে বলে আমি তোমাদের জন্য কিন্তু ভিডিও দিচ্ছি। আমি কিন্তু তোমাদেরকে সবসময় সুপরামর্শই দিয়ে থাকি, যেটা জানি যতটুকু জানি সেটাই কিন্তু দিয়ে থাকি। তো তোমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাও তাহলে এই ফর্মটা একবার ফিল আপ করে দেখতে পারো। তো চলো বেশি বকবক না করে তোমাদেরকে দেখিয়ে দিই। সবার প্রথমে নিজেদের প্রোফাইলের মধ্যে চলে যেতে হবে। ওখানে গিয়ে এখানে যে থ্রি ডট আছে ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখো প্রোফাইল স্ট্যাটাস, ওখানে ক্লিক করে এখানে দেখে নেবে যে তোমাদের নামের মধ্যে ওটা গ্রিন টিক আছে নাকি আর এইগুলো সব অ্যাক্টিভ আছে নাকি। অবশ্যই কিন্তু এগুলো দেখে নিতে হবে। এগুলো চেক করার পরেই ফর্মটা ফিল আপ করতে পারবে। তারপরে চলে যাবে ভিডিওতে। ভিডিওতে গিয়ে নিডস রিভিউ, ওখানে ক্লিক করে দেখে নেবে যে কোনো ভিডিওতে কপিরাইট আছে নাকি। কপিরাইট থাকলে সেই ভিডিওটা ডিলিট করে দেবে। ডিলিট করার পরে তারপরে চলে যাবে এখানে হেল্প অ্যান্ড সাপোর্টে। ওখানে গিয়ে সাপোর্ট ইনবক্সে যাবে। যাওয়ার পরে ওখানে দেখে নেবে যে কোথাও কোনো রিপোর্ট আছে নাকি বা your alerts বা আদার্স কিছু আছে নাকি, ওগুলো দেখে নেবে। ওখানে কিছু না থাকলে তারপরেই কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। চলো এরপর দেখিয়ে দেবো কীভাবে ফর্মটা ফিল আপ করবে। সবার প্রথমে আমাদের গুগল ক্রোমটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইল তোমরা যেখানে কাজ করো সেটা কিন্তু এখানে লগ ইন করতে হবে। আমারটা কিন্তু লগ ইন করাই আছে, তাই আমি আর করলাম না। তোমরা কিন্তু অবশ্যই করে নেবে। লগ ইন না করলে কিন্তু তোমাদের ফর্মটা ফিল আপ হবে না। তো অবশ্যই লগ ইন করে নেবে। লগ ইন করার পর ব্যাকে চলে আসবে। ব্যাকে আসার পরে দেখো ওখানে google.com আছে, ওখানে তোমরা সার্চ করবে কন্টেন্ট মনিটাইজেশন বেটা। এই যে আমার সার্চ করা আছে, এটা দেখে দেখে তোমরা সার্চ করে নিতে পারো। সার্চ করার পরে দেখো এখানে দুটো লিঙ্ক এসেছে। নিচের লিঙ্কটায় কিন্তু ক্লিক করলে হবে না, অবশ্যই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা ওটাতে ক্লিক করতে হবে। ওটাতে ক্লিক করলে দেখো সামনে একটা ফ্রন্ট চলে এসেছে, এই যেখানে I am interest, I am ইন্টারেস্টে ক্লিক করতে হবে, মানে তুমি এটার জন্য ইন্টারেস্ট আছো, ওটাতে ক্লিক করবে। দেখো ক্লিক করার পরে Facebook content monetization beta interest form, ফর্মটা কিন্তু আমাদের এসে গেছে। প্রথমে ইমেল অ্যাড্রেস দিতে হবে, তোমাদের মোবাইলের মধ্যে যে ইমেল অ্যাড্রেসটা আছে ওটা তোমরা দিয়ে দেবে। তারপর ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, তোমাদের পেজ বা প্রোফাইল যেখানেই তোমরা কাজ করছো তার কিন্তু লিঙ্কটা দিয়ে দেবে। আর তারপরে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, তোমাদের ইউটিউব বা ইনস্টাগ্রাম যারই তোমাদের অ্যাকাউন্টটা আছে তার কিন্তু লিঙ্কটা দিয়ে দেবে। তারপর let's do this, ওটা করে নিলে ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো চলো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।